এখন তো 8:30টার দিকে আমি ছিলাম, তো বেশি না, 20-25 জন 30 জনের মতন জমা দেওয়া, তারপর আপনার ফ্যামিলি বিষয়গুলো ছিল আর কি। হাতের বামে রোডের সাইডে যেটি, এটি আপনার ইটালির, আর এখানে এসে শুধু স্টাডি। ডান পাশে যেগুলো এটা স্টুডেন্ট ভিসার জন্য।
মামা আজকে ওই মালিকের চেক করবে, ঠিক আছে? তোমার আজকে দেখি কি রেজাল্ট আসে, তারপর বিকেল কথা বলবো, ওকে? ঠিক আছে। তাই তোমার কি অবস্থা, কিরম অবস্থা, আর গ্লোবালের খবর কি জানাই আমার দ্বারা?
হয়তো আস্তে ধীরে। আজকে এখন পর্যন্ত যে অবস্থা দেখতেছি, VFS গ্লোবালে পাসপোর্ট সাবমিটে আছে 100+ এখন পর্যন্ত। আপনার 8:26, 8:26-এর আগে আপনার পাসপোর্ট, শুধু পাসপোর্ট সাবমিটে আছে 100+। এখানে স্টুডেন্ট ভিসা আছে, ফ্যামিলি ক্যাটাগরি আছে, তারপরে ওয়ার্কার আছে। আমি বলতে গেলে ওয়ার্কারে হচ্ছে 50+, 50+ এখন পর্যন্ত। তারপর আপনার এখনো তো সারাদিন রয়েই গেছে, তাহলে বুঝতে হবে আপনার কত প্লাস হইতে পারে। কি বলে পাসপোর্ট সাবমিট করার জন্য মানুষকে ডাকতেছে না? অবশ্যই পাসপোর্ট সাবমিট করার জন্য অনেক মানুষকে ডাকতেছে, হয়তো আস্তে ধীরে ডাকতেছে, এইটুকু আর কি। আজকে আপনার জমা যতটুকু আছে, তারপর কালেকশন আমি এত দেখি নাই, কালেকশনে অল্প কিছু দেখছি। কালেকশনে আমি প্রায় 15 জনের মতো দেখছি কালেকশনে আছে এরা। আর পাসপোর্ট সাবমিট করতে আসছে মিনিমাম 100+। ওয়ার্ক ক্যাটাগরিটা অনেক বেশি, আর ফ্যামিলি ক্যাটাগরিটা এত বেশি না, তবে আবার স্টুডেন্ট ক্যাটাগরিটা অনেক বেশি আছে। স্টুডেন্ট আপনার ওয়ার্ক ক্যাটাগরিতে প্রায় আপনার 100 ধরে রাখেন, আর স্টুডেন্ট ক্যাটাগরিতে আপনার 20 থেকে 25 জনের মতো আমি দেখছি। আর ফ্যামিলি ক্যাটাগরিতে আছে, ফ্যামিলি ক্যাটাগরিতে অনেক লোককে আমি দেখছি, তবে ওটা কাউন্টিং করা আমার পক্ষে পসিবল না, কারণ ওরা বুঝতে পারছে না কি কোন সাইডে আছে। আর স্টুডেন্ট বিষয়তে কিছু ফিমেলও আছে, দুজন আসছে, দুজন কালেকশনের জন্য আসছে। কালেকশনের সংখ্যাটা খুব কম আমি এখন পর্যন্ত দেখছি, কালেকশন হয়তো বা আরো পরে আরো বাড়তে পারে। কালেকশন আপনার এখন পর্যন্ত আমি 8 জনকে দেখছি, 8 জনকে দেখছি ওরা কালেকশনের জন্য আসছে। আর এর মধ্যে আমার দুইটা আছে, আমার দুইজন আসছে, দুইজন কালেকশনের জন্য আসছে। ওইটা আমাদের নিজস্ব ফ্যামিলি ভিসা। আর তার চেয়ে বেশি একটা অবাক করার বিষয় হচ্ছে আপনার অনেকে বলতেছে নাকি নেপোলির বিষয়গুলো নাকি হইতেছে না, বা নেপোলির ভিসা নাকি অনেক কোনো টাকা টাকি হচ্ছে না। কিন্তু আমি ম্যাক্সিমাম বলতে কি না, আমি 10 জনকে জিজ্ঞেস করছি, 10 জনের মধ্যে আপনার 5 জনই হচ্ছে নেপোলির। নেপোলির বিষয়টা আমার বেশি ইয়ে করতেছে এখন। আমি নেপোলির অনেক লোককে দেখছি, 5 জনে আমি আমার মানে আমার ইয়ে দেখা মতে আর কি, 5 জনই হচ্ছে নেপোলির। নেপোলির অনেক লোককে ডাকছি, এর মধ্যে লাতিনা আছে, তারপরে মিলানো আছে।
রিয়াদ ভাই, এটা ছিল আমার সিরিয়াল, মানে একটু একটু সামনে ছিলাম, আমার পিছে আরো অনেক লোক, অনেক অনেক, বুঝছেন? এইটা ছিল আমার সিরিয়াল। এবার বুঝতে পারেন কত লোক হয়েছে। এটা শুধু পাসপোর্ট কালেকশনের সিরিয়াল, বুঝছেন? সরি, পাসপোর্ট না, ভিসা কালেকশনের সিরিয়াল এটা।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। আমি দীর্ঘদিন যাবৎ এই গ্রুপে আছি, ঠিক আছে? এখন আমি তো পাসপোর্ট সাবমিট করছি 22 তারিখে। ওই আপনার আজকে রেডি ফর কালেকশন মেসেজ আসছে। সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?